হলর ও দেখলাম জন্ম দিছি, খালি ডালে ফালে ঘুরা, এদিক এদিক ঘুরা, আর বন্ধু বান্ধব লয়ে ঘুরে। এখন বন্ধু বান্ধব বাদ দিব, বাড়ি যে ঘর বাড়ি এটা এটা সমস্যা, এটা ঠিক করতে না, খালি ঘুরবো, না করে কাম কাজ না করে। এ আব্বা, বাজান আইছো?
আব্বা
তোমার একটু ঘুমাইছিলাম।
এই ইয়ে করছে, 50টা টাকা দেন তো, আমি এক জায়গায় যাই।
টিয়া কিনলে কি আবার?
আরে আমার কাজ আছে, এক জায়গায় যাই দিব, 50টা টাকা দেন।
টিয়া কামাই করলে কষ্ট লাগে। তুমি তো খালি এর লগে ঘুরে এর লগে ঘুরে, খালি বন্ধু বান্ধবী ঘরে যে চাইল নাই টাইল নাই সেটা তো জানো না, কাম কাজ করো না, ঘরে সমস্যা, এ বাড়ির সমস্যা।
আচ্ছা ঠিক আছে, আপনি 50 টাকা দেন, কাজ কাম চাকরি যখন পাইমু তখন করবো। দেন।
এটা তো 10 বছর ধরে শুনাইতেছ, মা মহিলা যাওয়ার পর খালি একটা মনে হলো দুলা আসে বাজার কেমন লাগে।
যোগ্যতার অভাবে বাংলাদেশে চাকরি হইতেছে না, যোগ্যতা আছে চাকরি নাই। এটা হলে আপনি আমার চিলে লেবো দেন। ওই সাইডেই দেন, এটাই। আরে এটাই দেন, 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, টাকা তো নিতেছ, বাপের টাকাই তো নিবা, টাকা নিয়ে খরচ করবা না নাই, কিন্তু বাজে নিশা মিশা করো না, বিড়ি সিড়ি খাইও না।
আরে আব্বা, আপনি সব সময় খালি যাত্রা পথে বাধা দেন। আপনার গীতেই এমন হয় আমি নেশাবানি করি। মাসুম একটা বাচ্চা, চেহারা দেখলে মাইনছে অনেক শিশু, নেশাবানি আমার তার বিড়ি সিগারেট খাইলে আমার ঘুমিয়ে যায়। আপনি বুঝেন না আব্বা, আপডেট হন, একটু আপডেট হন, ঠিক আছে? ডিজিটাল বাপের পোলাপান এমন তাহে না। আমি যাইতেছি, কথা করেন না, আর সৎ মারা গয়ে রাখেন, বাপ মাছ রাইন্দা রাখতো, আই হেনে খাইমু, আমার একটা কাজ আছে, আমি চাই।
শালার আমি চালাইলো iphone 17 Pro, আমার কতগুলো বন্ধু বান্ধব আছে চলাইলো আইটেল, সিম্ফনি টেম্পনি যা আছে সব আগের কালে মোবাইল চালায়। আমার একটা বন্ধু আছে আবার বেস্ট ফ্রেন্ড, বাপটা আবার একটা ভালো মানুষ, কিপ্টের কাছে একটা ডাকাই দিয়েছে।
আরে বন্ধু, তুই দিনে দুপুরে কাছে রাখা ওইটা কি করস? আরে নিচে নাম, আব্বার কাছে 100 টাকা আনছি, চলবো বুঝছ নাই, 2 টাকায় পড়বো লাম।
তোর কথা শুনে মনে হইতেছে যে এই জায়গায় জাপ দিয়ে পড়ে মরে যায়, কিন্তু দিব না গেলে জানোস, কিন্তু মরে যায়।
আরে বন্ধু, তোর কাছে কি আমি এসব কথা শুনতে আইছি? এখন তুই খাবি, খাইলে আমি বাবার কাছ থেকে বহুত কষ্ট করে 100 টাকা আনছি, 50 টাকা দিতে চাইছিল, 100 লইছি, খাইলে নিচে লাম।
বন্ধু তুই আমার এটা দেখছোস 17 pro max, আর এটা আমাদের এমবি বললে কত লাগে জানোস? দাঁড়া দেখাইতেছ। এই যে কচকচা নোট লাগে মনে হচ্ছে সপ্তাহে একটা শুধু এমবি ভরতে, আর তুই 50 টাকা নিয়ে এসে তোমার লোকের ঘুরতে যা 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 তলায় ঘুরে ফিরে বন্ধ।
হ হ দেখছি, এখন 17 pro max কিনবা, ওই দিন পরে 18 বেরিলে ওইটাও কিনা লেবা, বন্ধু বান্ধব তখন ভুলে যাবা গা। হ্যাঁ, 17 pro max কিনা তোমার এখন দিমাগ হইছে না, আহ মরণ। ঠিক আছে, আমার বাপেরও কম টাকা না, আমিও তোর 17 pro max কিনা দেখাই দিব, আমি যদি এক বাপের বেড হই।
যা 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 কিনিস, তোর আর iphone 17 pro max কিনতে হইব না, তুই আইটেল 17 pro max কিনিস, তোর লাগে এটাই যোগ্য। যা যা যা।
হ্যাঁ, ভুট্টা যে গেল 100 টাকা লইয়া, এত সারাদিনের মধ্যে আর আমার খবর নাই। টিয়া ফাইল 100 টাকা না কি করাম, যাই রিস্কাটা লইয়া বাইরে কয়েকটা টিয়া বাড়া সারা মাইরা গিয়া।
করবো আল্লাহ খুব ভালো করে রহমত করবো, রহমত আল্লাহ আপনারে ভইরা দিব। আমিও দোয়া করি আল্লাহ আপনার রহমত করুক, কারণ আপনি আমার বাপ না। এখন কথা হয়েছে একটা, আমার বন্ধু iphone 17 pro max চালায়, লাখ লাখ টাকা দাম। আপনি আমার লাখ লাখ টাকা কই থেকে ভালো করে দিবেন এটা আমি জানি না, কিন্তু আপনি টাকা দিতে হইব।
এ নবাবের ফুল আইসে করতে টাকা লাগবো তার 1 লাখ। আইফোন 6 কি আমি তো নিজেও নামটা ভালো করে করতে না, আইফোন 6 কিনবো।
আরে আব্বা, আইফোন 6 না তো, iphone 17 pro max, pro pro বুঝছেন, প্রো ম্যাক্স। কারণ এত কিছু বুঝি না, আপনি আমারে 1 লাখ টাকা দিবেন কিনা কোন?
আইসে টাকা, তার টাকা লাগবো, টাকা আমি দিবার পারবো না। আমি যে বাড়ি ঘর ছাইরা যাইতেছি গা, তুই টাকা ভাও করে লগা বাড়ি ঘর বেচা লয়ে জায়গা, টাকা আমার, আমি তোর টাকা দিবার হইতাম না।
জানি সোজা আঙ্গুলের কথা বললে কখনোই টাকা বাইরব না, আঙ্গুলটা যদি একটু বাঁকা করে টাকা মনে করেন ব্যাংকের মতো বাইরে যাবো গা। এই জীবনে যে চুলামুলা করছেন টাকা ঘর লেগে রাখবেন আমার লেগে, এক মার এক পোলা, এক বাপের এক পোলা। আপনি যদি টাকা দেন তাইলে আমি ওই যে মন বুলা, বুঝছেন? টাকা দিলে আমিও কাজ কাম করবো। আব্বা দয়া করে টাকাটা দিয়ে দেন না।
হ্যাঁ ঠিক আছে, তোর টাকা লাগবো, তুই তো যাইবি ওয়ালা না তোরে মার মোয়ালা।
টাকা দিবেন না তাইলে আপনি না?
তুই আবারও টাকা স্যার, আবারও টাকা স্যার।
আরে করে টাকাই তো চাইছি, হ্যাঁ? আরে করে টাকাই তো চাইছি আমি। ঠিক আছে, রাখবো না।